নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে দারুণ একটা চিতই পিঠা রেসিপি শেয়ার করতে। এই পিঠেটা বানাতে এতটাই সহজ আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। একদম ফুলকো নরম তুলতুলে চিতই পিঠা বাড়িতেই খুব সহজভাবে তৈরি হয়ে যাবে। হাতের কাছে থাকা উপকরণ নিয়ে, আর কড়াইয়ের মধ্যে একটুও কিন্তু আটকাবে না আর পুড়েও যাবে না। তাহলে এই পিঠেটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। প্রথমবার দেখাতেই পিঠে তোমরা পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবে। তাহলে বন্ধুরা রেসিপিটা দেখতে থাকো। সবার প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই বাটি আতপ চাল। এটা আমার বাড়ির আতপ চাল নিয়েছি, তোমরা চাইলে বাজারের কেনা আতপ চালটাও ব্যবহার করতে পারো। তো কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, তারপর হালকা হাতে এটাকে একটু কষলে নিচ্ছি। এর মধ্যে যে ঘোলা জলটা দেখা যাচ্ছে এটা দেখবে তিন থেকে চারবার পাল্টে নেওয়ার পর এই ঘোলাটে জল আর থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। চালটা জল পাল্টে পাল্টে ধুয়ে ফিরে এলাম। এবার দেখো বন্ধুরা, চালটা ধুয়ে নেওয়ার পর চালটাও যেমন পরিষ্কার হয়ে গেছে, আর তার যে এক্সট্রা জলটা আমি এখানে নিয়েছি জলটাও কিন্তু পুরো স্বচ্ছ হয়েছে। এইভাবেই কিন্তু চালটা ধুয়ে নিতে হবে। এবার চলো পরের স্টেপটা দেখাই। আগেও তোমাদের সঙ্গে chitoi pitha recipe শেয়ার করেছি, তোমরা খুব পছন্দ করেছো আমার চিতই পিঠা রেসিপিগুলো। তবে আজকেও যে চিতই পিঠা রেসিপিটা শেয়ার করছি বন্ধুরা, সেটাও কিন্তু আশা করছি পুরোপুরি দেখার পর তোমাদের খুব ভালো লাগবে। একদম ঝটপট বানানো হয়ে যায় আর খুব কম সময়ের মধ্যে। অবশ্যই খুব ভালোভাবে চালটা কিন্তু ধুতে হবে, একদম যেন পরিষ্কার করে ধোয়া হয়। তাহলেই দেখবে পিঠেগুলো একদম নরম তুলতুলেও হবে আর একদম দুধের মতো সাদাও হবে। চলো এবার পরের স্টেপটা দেখাই। এবারে বসিয়ে দিলাম গ্যাসে একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি ধুয়ে রাখা জল সমেত চালটা এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে কড়াইয়ের মধ্যে চালটা দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু যে কোনো পাত্র এভাবে গ্যাসে বসিয়ে তোমরা চালটা তার মধ্যে দিয়ে দিতে পারো। এখানে দুই মিনিট মতো চালটাকে এবার একটু গরম করে নেব। দেখবে জলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে, অথচ জলটা কিন্তু ফুটে উঠবে না। চালটা কোনোভাবেই কিন্তু এখানে ফোটানো যাবে না, অথচ খুব ভালোভাবে কিন্তু জলটা গরম হতে হবে। তারপরে দু মিনিটের পরেই কিন্তু গ্যাসটা এখানে বন্ধ করে দিতে হবে। পুরো ঘড়ি ধরা দুই মিনিট আমি অপেক্ষা করব। এতে একদম কম সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা পিঠেগুলো রেডি হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা চাল ভিজিয়ে রাখার প্রয়োজন হয় না। আমি এখানে দুই বাটি চাল নিয়েছি, তোমরা যতটা পরিমাণ পিঠে বানাতে চাও ঠিক সেই বুঝেই কিন্তু চালটা নিবে।
আর চাইলে এখানে গোবিন্দভোগ চালটা দিয়েও তোমরা পিঠে বানাতে পারো। এখন দুই মিনিট পুরোপুরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, জলের উপর হালকা কিন্তু এইভাবে ফেনা ভাব দেখা গেলেই গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিতে হবে। তোমরা নিশ্চয়ই খেয়াল করছো জলটা কিন্তু ফুটেও ওঠেনি, আর চালটা এই অবস্থায় কিন্তু আমি রেখে দেব। তো এবার ঢাকা দিয়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটের পরেই কিন্তু ফিরে আসছি। তো পনেরো মিনিটের পরেই ফিরে এলাম বন্ধুরা। এবার ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো চালটা কিন্তু খুব ভালোভাবে ভিজেও গেছে, আর দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখো অনেকটাই কিন্তু চালটা এইভাবে সাদা হয়ে যাবে, আর চালটা কিন্তু এইভাবে ফুলেও যাবে। আর খুব ভালোভাবেই কিন্তু এখানে চালটা ভেঙে যাচ্ছে। দেখো নরম হয়ে গেছে, তার কারণেই চালটা এইভাবে ভেঙে যাচ্ছে। তো জল এবার ভালোভাবে ছেঁকে নিতে হবে চাল থেকে। তবে বন্ধুরা, চালের মধ্যে যে এই এক্সট্রা জলটা আছে এটা কিন্তু এখন আমি ফেলে দিচ্ছি না, এটাও কিন্তু কাজে লাগবে। আর পুরোপুরি এটা ঠান্ডাও হয়ে যায়নি, হালকা গরম আছে। হালকা গরম জলটা এই পিঠের কিন্তু বানানোর ক্ষেত্রে কাজে লাগবে। জল ছেঁকে ছেঁকে চালটা আমি আগে প্রথমে তুলে নিচ্ছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে যে পরিমাণ চাল আছে এখানে কিন্তু দুবার চালটা বাটতে সময় লাগবে। তোমাদের কাছে বড় জার থাকলে মিক্সিং জারটা, তাহলে কিন্তু তোমরা একসঙ্গে চালটা দিয়েও বেটে নিতে পারো। এইভাবে দিয়ে দিলাম অর্ধেক পরিমাণ, আর বাকিটা পরে আমি বেটে নেব। সঙ্গে আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে যে এক্সট্রা ঈষৎ উষ্ণ গরম জলটা আছে সেই জলটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো এবার। তবে হ্যাঁ, এখানে কিন্তু খুব বেশি গরম জল দিলে হবে না। দেখো খুব ভালোভাবেই কিন্তু হাত দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জলটা কিন্তু একদম হালকা উষ্ণ গরম জল, খুব বেশি জলও দিলে হবে না। যতটুকু পরিমাণ জল দিলে চালটা খুব ভালোভাবে বাটা যাবে ঠিক সেই পরিমাণ কিন্তু এখানে জলটা দিতে হবে। এবার ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবেই পেস্ট করেই ফিরে আসছি। চালটা খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিয়েই ফিরে এলাম। এবার একটা বড় পাত্রের মধ্যে আমি বেটে রাখা চালটা ঢেলে দিলাম। বাকি চালটাকেও একইভাবে পেস্ট করে নিয়েছি। চালটা ছেঁকে দিয়ে দেওয়ার পর ঈষদুষ্ণ গরম জল অল্প পরিমাণ দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিহি পেস্ট করতে হবে। আর একটু তুলেও দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এই চালের পেস্টটা একদম কিন্তু মসৃণ হতে হবে। প্রয়োজনে কিন্তু তোমরা ছাঁকনি ব্যবহার করতে পারো, ছেঁকেও নিতে পারো, যেন কোনো রকম চালের গোটা অংশ এর মধ্যে না থাকে। অনেক ক্ষেত্রে চালের বাটা ঠিকঠাক না হলে পিঠেটাও কিন্তু ফুলতে চায়। তারপর চালের এই পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই একই বাটির হাফ বাটি ময়দা। তারপর খুব ভালোভাবে চাল আর ময়দাটাকে হাতের সাহায্যে একটু ভালো এটাকে আমি মেখে নেব। দুটো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যেই মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে কিন্তু এইভাবে মেখে নিলে এটা কিন্তু খুব সুন্দরও মেখে নেওয়া যায় আর পিঠেটাও কিন্তু খুব ভালো হয়।
আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আমার আজকের এই পিঠে রেসিপি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে যেতে ভুলবে না। তোমাদের দেওয়া একটা লাইক আর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর এই পিঠেটা খুবই সহজ, একবার যদি তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করো তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টভাবে এই চিতই পিঠাটা রেডি করতে পারবে। কোনো রকম কিন্তু এই পিঠে বানানোর ক্ষেত্রে একদম ঝামেলা নেই আর খুব কম সময়ের মধ্যেই পিঠেটা বানানো হয়ে যায়। খুব ভালোভাবে এখন মেশানো হয়ে গেছে ময়দা আর চালের মিশ্রণটা। তারপরে এখানে বন্ধুরা আমি জলের ব্যবহার করব। তো আবারও নিয়ে নিয়েছি ঈষৎ উষ্ণ গরম জল। এখানে কিন্তু কোনোভাবে ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, এইভাবে কিন্তু উষ্ণ গরম জলটাই ব্যবহার করতে হবে। তাহলে দেখবে পিঠেটা একদম পারফেক্টভাবে রেডি হবে। জলটা অল্প অল্প করে দিয়ে এখানে একটা ব্যাটার রেডি করে নেব। তো এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না আর পাতলাও হবে না। আমি পুরোপুরি এই কাজটা হাত দিয়েই করে নিচ্ছি, তোমরা একটা হ্যান্ডউইচ বা চামচের ব্যবহার করতে পারো এই পর্যায়ে। পিঠের জন্য ব্যাটার কিন্তু একদম রেডি। ঠিক এই ঘনত্বের কিন্তু ব্যাটার রেডি করতে হবে চিতই পিঠার জন্য। ঠিক আঙ্গুলগুলো কিন্তু এইভাবে কোট হবে, তবে একটা মোটা কিন্তু কোট হচ্ছে না, একটা মিডিয়াম ঘনত্বের কিন্তু ব্যাটার রেডি করতে হবে। তাহলে কিন্তু দেখবে এইভাবে একটা ঘনত্বের ব্যাটার এখানে রেডি হবে। আমি কিন্তু বারে বারে তোমাদের তুলে দেখাচ্ছি, ঠিক এই ঘনত্বের কিন্তু পিঠের জন্য ব্যাটার একদম পারফেক্ট। তো এখানে এরপরে আর দুটো উপকরণ এখানে মিশিয়ে নিতে হবে। তো এবার হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। পিঠের মধ্যে লবণের মাপটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, তাহলেই দেখবে পিঠেগুলো খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। অনেক সময় লবণের পরিমাপ ঠিকঠাক না থাকলে পিঠেটাও কিন্তু ফুলতে চায় না। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে বেকিং পাউডার। তবে পুরোপুরি কিন্তু এটা ভর্তি চামচ না, দেখে নিশ্চয়ই বুঝতেই পারলে চা চামচের হাফ চামচের থেকে একটু বেশি নিয়েছি। এবার লবণ আর বেকিং পাউডার খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। বেকিং পাউডার ছাড়াও কিন্তু বন্ধুরা তোমরা এই পিঠেটা বানাতে পারো, তবে কি বলো তো বেকিং পাউডারটা দিলে পিঠেটা কিন্তু একটু বেশি ফুলে। বেকিং পাউডার ছাড়াও পিঠেটা ফুলে, তবে খুব বেশি কিন্তু ফুলতে যায় না, হালকাভাবে একটু ফুলে। একটু বেকিং পাউডার মিশিয়ে নিলে পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে। দুইভাবেই পিঠে বানিয়ে তোমরা একটু লক্ষ্য করবে, বেকিং পাউডার দেওয়ার পর পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ওঠে। এবার খুব ভালোভাবে লবণ আর বেকিং পাউডার এই ব্যাটারের সঙ্গে একটু মিশিয়ে নেব। এখন খুব ভালো করেই মেশানো হয়ে গেছে। পিঠের জন্য ব্যাটারটা কিন্তু একদম রেডি। তাহলে চলো ঝটপট তোমাদেরকে এবার পিঠেটা বানিয়ে দেখিয়ে দিই।
পিঠে বানানোর জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। রেগুলার যে রান্না হয় রোজকার রান্নার কড়াই দিয়েই কিন্তু পিঠেটা বানিয়ে দেখাবো। এই কড়াইতেই দেখবে খুব সুন্দর করে পিঠেগুলো উঠবে, কোনো রকম ছাঁচের প্রয়োজন নেই, ছাঁচ ছাড়াই দেখবে পিঠেগুলো খুব সুন্দর রেডি হবে। তারপরে তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা, একটা বাটিতে এই চামচের এক চামচ রিফাইন্ড অয়েল আর দুই চামচ জল দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে রেখেছি একসঙ্গে, চামচের সাহায্যে একটু মিশিয়ে নিয়েছি। এইটাই কিন্তু পিঠে বানানোর কাজে লাগবে। এবার একটা ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে সামান্য একটু তেল ব্রাশ করে দেব। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু মিডিয়ামেই আছে। কড়াইটা এখন গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝখানে করে দিলাম। তারপরে পিঠের বানানোর ব্যাটার থেকে এখানে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। তবে তার আগে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। একটু ওপর থেকে এইভাবে দিতে হবে ব্যাটারটা, তাহলে দেখবে খুব সুন্দর একটা শেপ হবে পিঠের মধ্যে। তারপর ওপর থেকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এখানে আমি তিন মিনিট অপেক্ষা করব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। তিন মিনিটের পর আমি এবার ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেটা কিন্তু একদম রেডি আর কতটা ফুলকো হয়েছে। এটা কিন্তু প্রথম পিঠে, প্রথম পিঠে যতটা ফুলে এর পরের পিঠেগুলো কিন্তু খুব আরও ভালোভাবে কিন্তু ফুলে উঠবে। তো এটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো পিঠেটা কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠেছে। আর পেছনের দিকটা আমি একটু ঘুরিয়ে দেখিয়েও দিচ্ছি। দেখো খুব সুন্দর একটা কালার হয়েছে, এটা পুড়েও যায়নি, অথচ পিঠেটা একদম সুন্দরভাবে রেডিও হয়ে গেছে। তো আবারও একটা পিঠে তোমাদের ঝটপট বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে সামান্য একটু তেল কিন্তু ব্রাশ করে দিতে হবে। তো তেল আর জলের মিশ্রণটা যে রেডি করে রেখেছিলাম এইভাবে ব্রাশ করে দিলাম। একইভাবে আবারও দিয়ে দেবো এক হাতা ব্যাটার। আর প্রত্যেকবারে দেওয়ার সময় হাতাটা ধরে একটু এইভাবে মিশিয়ে নিয়েই কিন্তু পিঠের ব্যাটারটা দিতে হবে। আর একটু ওপর থেকে এইভাবে দিয়ে দেবো, তাতে দেখবে খুব সুন্দর একটা পিঠের শেপ আসবে। তারপরেই ঢাকা দিয়ে দিচ্ছি আবারও তিন মিনিটের জন্য। আবারও ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, পিঠেটা কতটা ফুলকো হয়েছে। তো আগের তুলনায় পিঠেটা কিন্তু অনেকটাই ফুলকো হয়েছে। এই পিঠেটাকেও একইভাবে আমি তুলে নেব। সব পিঠেগুলো রেডি হয়ে যেতে আমি এখানে একটা থালায় সাজিয়ে নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, পিঠেগুলো কতটা সুন্দর আর পারফেক্টভাবে কিন্তু রেডি হয়েছে আর একদম কিন্তু তুলোর মতো নরম। পিঠেগুলোর উল্টো দিকটাও আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে দেখো পিঠেগুলো রেডি হয়েছে। একটা পিঠেও কিন্তু পুড়ে যায়নি, প্রত্যেকটা পিঠে পারফেক্টভাবেই কিন্তু রেডি হয়েছে। তো আর কতটা দেখো পিঠেগুলো, সব পিঠেগুলোই কতটা নরম তুলতুলে হয়েছে। একটা পিঠে কেটেও দেখাচ্ছি ভেতর থেকে কতটা জালিদার ভাবে তৈরি হয়েছে।
অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা। recipe ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার recipe ফলো করে বাড়িতে বানালে পারফেক্টভাবে কিন্তু তোমরা পিঠে বানাতে পারবে, কোনো রকম ঝামেলা হবে না পিঠে বানাতে। আর খেজুরের গুড়ের সঙ্গে এই পিঠে খেতে তো দুর্দান্ত লাগে। আর একটা পিঠেও তোমাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর। তো বন্ধুরা, আমার আজকের চিতই পিঠার recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন বন্ধুরা recipe ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবে। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন এক recipe নিয়ে।